আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে গরুর মাংসের কালা ভুনা। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তারপরে নিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর পরিমাণ মতো আমি আদা রসুন এবং পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। চাইলে আপনারা আলাদা করেও নিতে পারেন, আমি একসাথে ব্লেন্ডার করেছি ওইটার অনুযায়ী। আর এখানে মাংসের যেসব মশলাগুলো আছে ওইগুলো আমি একসাথে মিক্স করে পাটায় বেটে নিয়েছি, কারণ এটা পাটায় বাটলে একটু ঘন হয় সেজন্য। আর এখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা ফাঁকি, লবণ এগুলো দিয়ে আমি মাংসটাকে প্রথমে ধুয়ে তারপরে এর সাথে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে এক এক করে আদা রসুন সব মশলাগুলা দিয়ে দিচ্ছি। আর আমার হাতে বানানো পাটায় যে বেটে রাখছিলাম ওই মশলাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি, সবটুকু দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস আছে, যার জন্য মাংসের অনুযায়ী মশলাটা দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা আসলে আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে নেই, তেমন কোনো কিছু না, এটা স্বাদের জন্য দেওয়া হয় আসলে। তারপরে হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ। কালো এলাচটা আসলে একটু ফাটিয়ে তারপরে দিবেন। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ সব একসাথে দিয়ে দিচ্ছি, তেজপাতাও দিয়ে তারপরে এটাকে আমি মিক্স করে নেব। মিক্স করে পাঁচ মিনিট ডেকে রাখবো চুলায় বসানোর আগে। আর এটাতে আমি কোনো পানি ইউজ করব না, কারণ এই মাংসের পানি যতটুকু আছে আর তেল দিয়ে রান্না করব, এটার মধ্যে কোনো পানি দিব না। তো এভাবে ই করে ভালো করে মেখে তারপরে পাঁচ মিনিট রেখে আমি চুলায় বসিয়ে দিব। তো মাখানো শেষ হলে পাঁচ মিনিট রেখে দিয়েছি, তারপরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু পানিটা ফুটছে, আমি আলাদাভাবে কোনো পানি দিইনি, কারণ এই পানি দিয়েই এটা সিদ্ধ হবে। তো এই হয়ে গেল আমার কালো কালো বোনা। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ এগুলো একটু ভেজে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিব কালো বোনাটার সাথে দিয়ে আরেকটু রান্না করব যেন এটা মিক্স হয় এটার সাথে। তারপরে এই হয়ে গেল আমার কালো বোনা। তো এভাবে রান্না করে দেখবেন খুবই টেস্ট, কি বলবো, আসলে আমার কাছে এই ফার্স্ট আমি রান্না করছি, কিন্তু এতটা মজা হবে আমি জানতাম না। সবাই আমার ফ্যামিলি সবাই খেয়ে ভালো বলতেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে কষ্ট করে রান্না করার পরে যদি ফ্যামিলি সবাই বলে আজকে রান্নাটা ভালো হয়েছে, তখন কিন্তু যে রান্না করে তার খুবই ভালো লাগে। তো আজকের মধ্যে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করি। তো আল্লাহ হাফেজ।